গেল এই মহল্লার মসজিদের ইমাম কো? হ্যাঁ, এটা মসজিদের ইমাম কই গেল?
এই ইমাম সাহেব ডাকতো তো, ইমাম সাহেব ডাকতো।
আর রাখতেছি, দাঁড়ান। এই যে ভাই, আপনি কেন এই মহল্লা মসজিদের ইমামকে আর এটা ডাকেন তো, উল্লা পাল্লা সবই করে। এটা আইতে কন, ইমাম সাহেব আইতে কন।
এই ইমাম সাহেব,
আইতেছে আইতেছে।
ওয়ালাইকুম আসসালাম। এই
হ্যাঁ, আপনি ইমাম, মসজিদের ইমাম আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই মসজিদেরই ইমাম। কেন, কি হয়েছে?
আপনি রাজনীতি করেন কা মসজিদে বসে? হ্যাঁ, কোন দল করেন?
আমি কিসের রাজনীতি করলাম? আমি তো কোনো রাজনীতি করি না, কোনো দলও করি না।
এখন তো মনে হইতেছে কিছুই বুঝেন না আপনি। আপনি গত জুম্মায় কি বয়ান দিছেন?
আমি গত জুমায় তো আমি ইনসাফের কথা বলেছি, কোরআনের কথা বলেছি, এখানে চাঁদাবাজি, ঘুষ এই সময়ের বিষয়ে কথা বলেছি।
এই সাদাবাজি নিয়ে বন্ধ যদি কইছে কেডা আপনারে? আপনি 12 চান্দের ফজিলত চেনেন না? চেনেন না আপনি?
হ্যাঁ চিনি।
আপনি রোজা, নামাজ, হজ, যাকাত, আসমানের উপরের কথা কইবেন, জমিনের নিচের কথা কইবেন, আপনি সাদাবাজি নিয়ে বন্ধ কইছে কেন?
হ্যাঁ,
আরে ভাই, এটা নিয়ে তো এত কিছু বলার কিছু না, এখন তো সব জায়গায় এটা দেখা যাচ্ছে, মানুষের মোবাইলে মোবাইলে এখন দেখা যাচ্ছে যে কোথায় চাঁদাবাজি
হ্যাঁ,
আরে মোবাইলেরটা আপনি নিয়ে ঘুরেন কি?
হচ্ছে।
আপনারে কেউ কইছে?
কমিটির লোকে কইছে?
আরে ভাই,
কমিটির লোকে কইছে আপনারে চাঁদাবাজির কথা কইতে?
আমাকে কমিটির কেউই আমাকে এগুলো বলেনি।
হ্যাঁ
আমি এই যে আমাদের এখানে অনেক মুসল্লিরা আছে, সেদিনও বললো যে এখানে এই যে আমাদের বাজারে এরকম চাঁদাবাজি হচ্ছে।
হ্যাঁ, চুপ করেন মিয়া, ফাউল কথা বলেন। আমাকে চাঁদাবাজি দেবে? এই আমাদের মসজিদে চাঁদাবাজি এই এলাকায় কেউ বলছে?
না, এনে কোনো না, না, কে চান্দাবাজি হয়? কোনো চান্দাবাজি হয় না, কোনো চান্দাবাজি হয় না।
কোনো চাঁদাবাজি নেই।
আরে ভাই, আপনার লোকই তো এই কথাগুলো বললো।
আরে রাখেন না, আপনি আমার দিকে আঙ্গুল দেন কি লেগে? আমি কোন কি করছি? হ্যাঁ, আমি কোন কি?
এই মিয়া, আপনি ফাউল কথা বলেন, মসজিদে বসে মিথ্যা বয়ান দেন আর পাবলিকের উস্কাই দেন মিয়া। এত পাওয়ার পয়েন্ট কই তাই আপনি?
হ্যাঁ, পাওয়ারের কি আছে?
হ্যাঁ,
আপনারা এইভাবে কথা বলছেন কেন? আমি তো এখানে পাওয়ারের কিছু দেখিনি। আমি কোথাও
আপনি প্রথম থেকে আপনি তর্ক করতেছেন, তর্ক করতেছেন, তর্কই করতেছেন। ইমাম সাহেব থাকবে একটু নরম সরম আলেম মানুষ, তো আপনি তো তর্ক করতেই আছেন মিয়া, বেয়াদবি করতে আছেন।
এটা কোনো কথা বললেন ভাই? আমি যদি কোরআনের কথা বলি, আমি যদি ইনসাফের কথা বলি, আপনি যদি এটাকে আপনি বেয়াদবির কথা বলছেন? আপনি যদি এই ইনসাফের কথা মনে হয় যে এটা রাজনীতি, আমি রাজনীতিবিদ। যদি এই হকের কথা বলতে গিয়ে যদি মনে হয় যে আমি বেয়াদব, তাহলে আমি বেয়াদব হতে রাজি আছি ভাই।
আসলেই একটা বেয়াদব। 5ই আগস্টের পরে তোমাদের পাংখা গজাই গেছে না? দাঁড়াও, পাংখা আমি ছুড়াই দিয়েছি।
এই মাপ চান, বাইরের কাছে মাপ চান।
আমি কেন মাপ চাইবো? আমি তো মাপ চাওয়ার মতো কিছু করিনি। কিছু করেছি বলেন?
ওই ম্যাম, আপনার চাইলে আপনি কেমনে মসজিদে ইমামতি করে নিয়ে দিয়ে দিন মিয়া? আপনার মতো হুজুর আপনার এলাকায় দরকার নাই। দরকার আছে ভাই?
এটা কি বললেন ভাই? আমি হকের কথা বলেছি তাই বলে আপনারা এইভাবে আমাকে বলবেন?
আরে রাখেন মিয়া, হক বুঝিয়া লাইছি।
সামনে নির্বাচন, হাইকমান্ডেরও নির্দেশ চুপ থাকার জন্য। নির্বাচনের পরে তোমার মতো হুজুর কেমনে এই জায়গায় থাকে আমি দেখে লব, ঠিক আছে?
ভাই, আপনাদের হাইকমান্ড কি কি বলেছে সেটা তো আমার জানার দরকার নেই ভাই। আমি আমার হাইকমান্ডের কথা বলি, আমার হাইকমান্ডের কথা বলি আমি।
আপনারও হাইকমান্ড আছে?
অবশ্যই আছে।
আপনার হাইকমান্ড কি কয়?
আমার হাইকমান্ড কি বলে জানেন?
কি বলে?
আমার হাইকমান্ড বলে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এমন জাতি বের হবে যে জাতি কি করবে? মানুষের কল্যাণে বের হয়ে যাবে, মানুষকে সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে।
তার মানে আপনি কইয়েই যাইবেন, থামবেন না, না?
আমার দেহে যতদিন প্রাণ আছে, ততদিন পর্যন্ত আমি হকের কথা বলেই যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কি বলেন?
বুঝে লাইছি কোন দিকের বাতাস কোন দিকে যায়।
হ্যাঁ,
ঠিক আছে, দেখে লমু অনেক, খালি নির্বাচনটা যাক খালি।
যাক
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আপনারা কি বলেন? সত্য কথা বলবো, হকের কথা বলবো, ইনসাফের কথা বলবো, ন্যায়ের কথা বলবো, সবকিছু আমরা বলবো। আমরা
এদেরকে কি ধরবো? ধরবো এদেরকে? এই ধর, এই, এই ধর, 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 ধর।
এই দেশে এই ধরনের আর কোনো কিছু চলতে দেওয়া যাবে না, ঠিক না? আমরা এই সকল কিছুর প্রতিবাদ জানাই। আমার আল্লাহ বলেছেন সৎ কাজে আদেশ দিতে, আমরা সৎ কাজ করব। আমার আল্লাহ বলেছেন অসৎ কাজে বাধা দিতে, আমরা সেটা বাধা দিব। এখন থেকে আমরা সেই কাজ করবো ইনশাআল্লাহ। সবাইকে বলে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।